ব্যর্থতা, ব্যর্থতা আর ব্যর্থতা। বলছিলাম সাকিব আল হাসানের ব্যাটিংয়ের কথা। বল হাতে যতটা ভালো করেছেন, ব্যাট হাতে ততটাই হতাশ করেছেন সাকিব। সারের হয়ে দ্বিতীয় ইনিংসে ডাক মারলেন টাইগার অলরাউন্ডার। সাকিবের উইকেট নিয়েছেন মাইকেল ভনের ছেলে আর্চি ভন। ভনের অফ স্পিনে স্লিপে ক্যাচ তুলে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন শাহ 75। 5 বল খেলেও রানের খাতা খুলতে পারেননি সাকিব। এর আগে প্রথম ইনিংসেও ব্যাট হাতে হতাশ করেছিলেন তিনি। বোলার সাকিব পারফর্ম করলেও ব্যাটার সাকিব নেই ছন্দে। শুধুই কি এক টেস্টে সাকিবের ব্যাটিং দশা চলছে অনেক ম্যাচ ধরেই। তাহলে কি ব্যাটার সাকিব ফুরিয়ে গেছেন? এর আগে সাকিবের ফাইফারে ভালো অবস্থানে ছিল সারে ক্রিকেট ক্লাব। সাকিব একাই নিয়েছিলেন 5 উইকেট, কিন্তু এখানেও আছে অনেক মারপ্যাচ। দ্বিতীয় ইনিংসে সারের কোনো বোলারই 10 ওভার বোলিং করেননি, কিন্তু সাকিব একাই করেছেন 29 ওভার 3 বল। এতেই বোঝা যায় বোলার সাকিবকে কতটা প্রয়োজন ছিল দলের। সাকিবও সেটার প্রতিদান দিয়েছেন। 3.5-এর কম ইকোনমিতে ফাইফার নিয়েছিলেন। দ্বিতীয় ইনিংসের মতো প্রথম ইনিংসেও দলের সিংহভাগ বোলিং করেছিলেন সাকিব। প্রথম ইনিংসে প্রায় 35 ওভার বোলিং করেছেন আল হাসান। তখনও দলের হয়ে পারফরমেন্স করেছিলেন, নিয়েছিলেন 4 উইকেট। মোট 9 উইকেট পেয়েছেন সাকিব। বোলিং ডিপার্টমেন্টে দলের ভরসা রেখেছেন। কিন্তু এখানেই তো প্রশ্ন জাগছে, বোলিংয়ের জায়গা পোষাতে পারলেও ব্যাটিংয়ে সাকিব ছিলেন ব্যর্থ। পুরো টেস্টের দুই ইনিংসে মোট 12 রান করেছেন তিনি। প্রথম ইনিংসে 12 আর দ্বিতীয় ইনিংসে ডাক মেরেছেন আল হাসান। এই জায়গায় কিন্তু সাকিবের ল্যাকিংসটা সাম্প্রতিক সময়ের কমন চিত্র। চোখের সমস্যার পর থেকে ব্যাটার সাকিবকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথাও ইম্প্যাক্টফুল পারফরমেন্স নেই। এটাই হতাশা সাকিবের জন্য। আসন্ন ভারত সিরিজে কি শুধুই বোলার সাকিব খেলবেন? ব্যাটসম্যান সাকিব কি ফিরতে পারবেন? নাকি ব্যাটার সাকিব শেষ, তার সময় ফুরিয়ে গেছে? নিন্দুকরা আগে বলতো শেষ বয়সে সাকিব খেলবেন বোলার হয়ে, বোলার ক্যাটাগরিতে। তাহলে কি এখন শুধু বোলার সাকিবকে পাওয়া যাবে? ব্যাটার সাকিবকে দেখতে মরিয়া ভক্তরা, সাকিব নিজে মরিয়া তো? Jisan Ahmed, BDCricTime.